হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন AD Study YouTube channel. তো বন্ধুরা, আজকে একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি আমি নিয়ে এসেছি ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগের। তো আপনাদের এখানে শুধুমাত্র মাধ্যমিক পাস এখানে এবং অষ্টম শ্রেণী পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো কি করে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন সমস্ত কিছু তথ্য আমি এই ভিডিওটিতে জানিয়ে দেবো এবং আবেদন করার লাস্ট ডেট কবে, কতগুলো শূন্যপদ রয়েছে। তো অবশ্যই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, কেননা এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট এবং যারা অ্যাপ্লিকেশন করেন, চাকরির পরীক্ষা দেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন বন্ধুরা, দেখে নিই এখানে কি বলেছে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে Office of the District Judges, Uttar Dinajpur, Uttar Dinajpur at Raiganj, রায়গঞ্জের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে জেলা আদালতে নিয়োগের বিজ্ঞপ্তি এটি। তো এখানে দেখুন যে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দিয়েছে, ডেটও দিয়েছে যে কবে এখানে প্রকাশিত হয়েছিল অ্যাডভার্টাইজমেন্টটি। তো আপনারা আবেদন করবেন সম্পূর্ণ অনলাইনে। অনলাইনে অ্যাপ্লিকেশন করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। দেখুন 28/1/2019, এখানে জানুয়ারি মাসের 28 তারিখ থেকে শুরু হয়ে গেছে। তো চাইলে আপনারা এখনই আবেদন করে নিতে পারেন। এবং লাস্ট ডেট আবেদন করার দেখুন যে 15/2/2019, মানে এখানে ফেব্রুয়ারি মাসের, মানে এই মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনে আবেদন করতে পারবেন। তো আবেদন করার দেখুন যে কোন ওয়েবসাইটে আবেদন করতে পারবেন, দেখুন এই যে uttardinajpur.nic.in, এখানে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা আসুন আবেদন করার প্রসেসও আমি বলে দেবো। তার আগে এখানে ডিটেলস আলোচনা করে নিই, কতগুলো শূন্যপদ রয়েছে, কী কী সিলেবাস রয়েছে, বেতন কত পাবেন, সমস্ত কিছু। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি এবং কখন অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে এবং বিভিন্ন ধরনের রিক্রুটমেন্টের সিলেবাস, তো সমস্ত কিছু কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন এবং স্টাডি মেটেরিয়ালস সমস্ত কিছু পেয়ে যাবেন। তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা অবশ্যই কিন্তু ভিডিওটিকেও একটি লাইক করে দিন। তো দেখুন প্রথমে যে শূন্যপদটি রয়েছে ইংলিশ স্টেনোগ্রাফার, এখানে বেতন পাবেন দেখুন এখানে 37,600 টাকা করে বেতন পাবেন এবং গ্রেড পে পাবেন 3900 টাকা করে। তো এখানে আমি আপনাদেরকে সেটাও বলে দেবো যে এখানে কতগুলো কিংবা আপনাদের কী কোয়ালিফিকেশান লাগবে সেটিও আমি আপনাদেরকে বলে দেবো। আগে পোস্টগুলো বলে দিচ্ছি। এখানে 5টি শূন্যপদ রয়েছে, টোটাল ভাগ করে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে গ্রুপ সি এলডিসি পদে, এখানে দেখুন এখানে এলডিসি পদে যে নিয়োগ হবে সেটিতে 25,200 টাকা করে বেতন পাবেন, গ্রেড পে পাবেন 2600 টাকা করে। 12টি দেখুন এখানে 12টি শূন্যপদ রয়েছে। গ্রুপ ডি পদে দেখুন, গ্রুপ ডি পদে এখানে দেখুন যে শুধুমাত্র এখানে বেতন পাবেন 25,200 টাকা করে, 2300 টাকা করে পাবেন গ্রেড পে। এখানে দুটি শূন্যপদ রয়েছে, পিয়ন, যে পিয়ন পদে রয়েছে এবং প্রসেস সার্ভার্স, যেই প্রসেস সার্ভার পদে আমি বললাম, এবং পিয়ন যে পদ রয়েছে গ্রুপ ডিতে প্রসেস সার্ভার্স রয়েছে, পিয়ন রয়েছে, ফরাস রয়েছে এবং বন্ধুরা দেখুন নাইট গার্ড রয়েছে। সমস্ত পদের বেলায় কিন্তু গ্রুপ ডিতে দেখুন এখানে প্রথম যে প্রসেস সার্ভার সেটাতে বেতনের একটু ফারাক রয়েছে 25,200 টাকা এবং বাকি পদের বেলায় সমস্ত কিছুতে কিন্তু 16,200 টাকা করে বেতন পাবেন, গ্রেড পে পাবেন 1700 টাকা করে।
এখানে দেখুন পিওনে 5টি শূন্যপদ, প্রসেস সার্ভারে 2টি, ফরাসে দেখুন যে এখানে 2টি শূন্যপদ রয়েছে এইভাবে কিন্তু, এবং নাইট গার্ডে একটি শূন্যপদ রয়েছে। টোটাল কিন্তু এভাবে ভ্যাকেন্সি ভাগ করে দিয়ে রেখেছে। দেখুন বন্ধুরা, এখানে এজ বলেছে আপনাদের 18 থেকে, এখানে 1 জানুয়ারি 2019 হিসাবে 18 থেকে 45 বছরের মধ্যে আপনাদের, মানে সরি 40 বছরের মধ্যে এজ হতে হবে এবং এসসি এসটি বন্ধুদের জন্য 5 বছর, টোটাল 45 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ওবিসি বন্ধুদের জন্য 3 বছর, 43 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তারা যথারীতি বয়সে ছাড় পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, এখানে বলেছে মাধ্যমিক পাস, আপনারা মাধ্যমিক পাস হলেই কিন্তু আবেদন করতে পারবেন গ্রুপ ডি পদে। এবং যে এখানে বলেছে স্টেনোগ্রাফার বাদ দিয়ে যে গ্রুপ ডি পদ রয়েছে, গ্রুপ সি পদ রয়েছে, এলডিসি, সমস্ত পদের বেলায় কিন্তু আপনারা মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন এবং অবশ্যই কিন্তু আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং স্টেনোগ্রাফারের পদের বেলাও এখানে বলেছে, দেখুন যে আমি এখানে বলে দেবো সম্পূর্ণ কিছু, এখানে কোয়ালিফিকেশনগুলো বলে দেবো। তার আগে দেখুন বন্ধুরা, আপনারা যে দেখুন এখানে কি বলেছে, প্রসেস সার্ভিস পদের বেলা যদি আপনাদের এইসব স্পোর্টসম্যানশিপের যোগ্যতা থাকে, যে badminton, basketball, cricket, football, hockey, এখানে সুইমিং, টেবিল টেনিস, এইসব যদি থাকে আপনাদের সার্টিফিকেট, তাহলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এখানে অগ্রাধিকার পেয়ে যাবেন। এবং যদি আপনারা মেরিটোরিয়াস স্পোর্টসম্যান হন তাহলে অবশ্যই সেলফ অ্যাটেস্টেড ফটোকপিস আপনারা এখানে দিয়ে দেবেন। তো আসুন বন্ধুরা, আবারও দেখব এখানে আরও কী কী বলেছে, সমস্ত কিছু আমরা জেনে নেব। আবারও কী বলেছে, আনরিজার্ভদের জন্য কতগুলো এখানে ছাড় দিয়েছে, 40%। তো এইভাবে কিন্তু আমরা সমস্ত কিছু জেনে নেব। এখানে দেখুন এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, এখানে যে কোয়ালিফিকেশানটি বলেছে সেটি আমরা দেখে নেব এবার। বন্ধুরা আপনারা কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছেন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যেটি আমি আপনাদেরকে একটু আগে বলছিলাম যে আপনারা দেখুন এখানে all post of group D, group ডিতে যতগুলো পোস্ট রয়েছে, প্রসেস সার্ভার, পিওন, ফরাস, নাইট গার্ড, সমস্ত পদের বেলায় কিন্তু অবশ্যই আপনাদের class 8 pass, আপনারা 8 পাস করা থাকলেই কিন্তু আবেদন করতে পারবেন। যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে হোক বা মাদ্রাসা বোর্ড থেকে হোক, আপনারা যদি 8 পাস করা থাকেন তাহলেই আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখুন যে এখানে বলেছে মুড অফ এক্সামিনেশন, এখানে ডিটেলসটা বলে দিয়েছে। ফর দেখুন যে বি অ্যান্ড সি পোস্ট ওপরে যেটি বলেছে, আমি গ্রুপ ডিটা বললাম, আগেরটি বলিনি। এবং এক্ষেত্রে যে গ্রুপ বি এবং সি পোস্টগুলো বলেছে সেক্ষেত্রে আপনারা এখানে মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। তো টোটাল এখানে মাধ্যমিক আর অষ্টম শ্রেণী পাশের কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি, আপনারা যদি উচ্চ মাধ্যমিক পাশ বা গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে দেখুন যে গ্রুপ বি এবং গ্রুপ সি যে পোস্টগুলো রয়েছে সেক্ষেত্রে আপনাদের মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং বন্ধুরা স্টেনোগ্রাফার পদটি বেলায় আপনাদের 30টি এখানে পার গতি শর্ট হ্যান্ড লাগবে এবং মিনিমাম 40টি টাইপিং স্পিড লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এবং বাকি যে গ্রুপ সি পোস্ট রয়েছে শুধুমাত্র কম্পিউটারের যোগ্যতা যদি থাকে আপনাদের তাহলেই আবেদন করতে পারবেন। আপনারা দেখুন এখানে মুড অফ এক্সামিনেশান, এখানে প্রথম যে রয়েছে স্টেনোগ্রাফার, স্টেনোগ্রাফার পদের বেলায় 100 নাম্বারের এখানে আপনাদের এক্সাম হবে, 100 নাম্বারের ডিউরেশন থাকবে 1 হাফ। এখানে দেখুন যে বলেছে কী কী সিলেবাস এখানে দিয়ে দিয়েছে।
তারপরে দেখুন এখানে ফেজ টুতে আপনাদের 200 মার্কের এখানে এক্সাম থাকবে। ফেজ 3 এভাবে কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। ফর এলডিসি পদের বেলায় পার্ট 1 ফেজ 1-এ আপনাদের 100 মার্কের এখানে 100টি কোশ্চেন থাকবে, 1 ঘন্টার টাইম থাকবে, এর মধ্যে আপনাদের ফেজ 1 কমপ্লিট করতে হবে। ফেজ 2-তে বলেছে মেইন এক্সাম থাকবে, এখানে ক্লার্কের মেইন এক্সাম অবশ্যই 75 মার্কের হবে। গ্রুপ এতে থাকবে letter writing, paragraph writing and এখানে ট্রান্সলেশন, এবং গ্রুপ বিতে থাকবে লেটার রাইটিং, ট্রান্সলেশন ইন, এটা তো বেঙ্গলিতে থাকবে। উপরটিতে এখানে গ্রুপ ফেজ 2-তে আপনাদের ইংলিশে থাকবে, এইসব লিখতে হবে, লেটার রাইটিং, প্যারাগ্রাফ, ট্রান্সলেটার, এবং বাংলাতেও তাই কিন্তু লিখতে হবে, 75 75 করে থাকবে। তারপরে দেখুন মেন এক্সামের এখানে সিলেবাস দিয়ে রয়েছে, ভাগ করে দিয়ে রেখেছে। ফর দেখুন এখানে for post of the process server, process server পদের বেলাও কিন্তু এক্ষেত্রে ভাগ করে দিয়েছে। এখানে রিটেন এক্সাম হবে আপনাদের, মাল্টিপল চয়েসের থাকবে। প্রথমে থাকবে অ্যারিথমেটিক থেকে থাকবে 25 মার্কের, ইংলিশ থেকে থাকবে 25 মার্কের, বেঙ্গলি থেকে থাকবে 25 মার্কের, জেনারেল নলেজ থেকে থাকবে 25 মার্কের, মেইন এক্সাম হবে 100 মার্কের। তো অবশ্যই কিন্তু আপনারা একটু দেখে নিন, এখানে আমি পিডিএফটি এখানে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই আপনারা সিলেবাসটি ভালো করে দেখে নেবেন। পরে দেখুন যে গ্রুপ ডি পোস্টগুলো রয়েছে, পিওন, নাইট গার্ড, ফরাস, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই আপনাদের এখানে 25 মার্কের ইংলিশ, 25 মার্কের অ্যারিথমেটিক, বাংলা থাকবে 25 মার্কের, জেনারেল নলেজ থাকবে 25 মার্কের, ডিউরেশন থাকবে 1.5 আওয়ার, 1.5 ঘন্টা টাইম থাকবে। এক্ষেত্রে এইভাবেই কিন্তু আপনাদের নিয়োগ করা হবে। তো বন্ধুরা আসুন আবারও দেখে নিই এখানে যে আপনাদের আবেদন করতে অ্যাপ্লিকেশন ফ্রি মানে অ্যাপ্লিকেশন ফ্রি কত এখানে নিবে। তো ইংলিশ স্টেনোগ্রাফার পদের বেলায় যারা আবেদন করবেন 400 টাকা লাগবে bank charges, OBC A, OBC B এবং আনরিজার্ভদের জন্য, জেনারেলদের জন্য। এসসি এসটিদের জন্য 300 টাকা লাগবে, ব্যাংক এখানে ব্যাংকের মাধ্যমে আপনাদের এখানে পেমেন্ট করতে হবে। তো ডেবিট কার্ডের মাধ্যমে আপনারা চাইলে পেমেন্ট করে নিতে পারেন। লোয়ার ডিভিশন ক্লার্কের পদে 350 টাকা লাগবে, এখানে ব্যাংক চার্জেস জেনারেল এবং ওবিসি বন্ধুদের জন্য, এসসি এসটি বন্ধুদের জন্য 250 টাকা লাগবে। প্রসেস সার্ভিস পদের বেলায় 250 টাকা লাগবে ব্যাংক চার্জেস জেনারেল এবং ওবিসি বন্ধুদের জন্য এবং এসসি এসটি বন্ধুদের জন্য 200 টাকা লাগবে। পিওন, নাইট গার্ড, ফরাস পদের বেলায় 250 টাকা লাগবে এবং এসসি এসটি বন্ধুদের জন্য 200 টাকা হলেই আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা এক্ষেত্রে আবেদন করার লাস্ট ডেট বললাম 15/2/2019, মানে এই মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অফলাইনে 16 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আপনারা আবেদন করতে পারবেন। এখানে লিঙ্ক দেখতে পাচ্ছেন যে এখানে districtcourts.gov.in North Dinajpur, এই এখানে গিয়ে আপনারা অ্যাপ্লাই করে নিতে পারবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সরাসরি ডিসক্রিপশনে আপনারা প্রেস করেই কিন্তু এখানে পেয়ে যাবেন আবেদন করার প্রসেস। তার আগে আপনাদের অবশ্যই নিজের পাসপোর্ট সাইজের ফটো, সিগনেচার এগুলো গিয়ে আপনাদের এখানে সাইজ করে নিতে হবে 50 কেবির মধ্যে। আপনারা এইরকম করে সাইজ করে নিয়ে অবশ্যই আপনারা আবেদন করে নিতে পারবেন এবং চাইলে ডেবিট কার্ডের মাধ্যমে আপনারা পেমেন্ট কিন্তু করে দিতে পারেন। তো বন্ধুরা সমস্ত পদের বেলায় ভাইভা টেস্ট হবে, এক্ষেত্রে কিন্তু টোটাল ভাইভা টেস্ট হবে এবং আপনাদের যে ইনকেস গ্রুপ দেখুন যে গ্রুপ ডি পদের বেলায় কী কী লাগবে আপনাদের এখানে এজ প্রুফ হিসাবে কী কী লাগবে অফলাইনে ফর্ম ফিল আপ করতে, এখানে ডিটেলস কিন্তু বলে দিয়েছে। তো সমস্ত প্রসেস কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। দেখুন এসবিআই পেমেন্টের মাধ্যমে আপনারা পেমেন্ট করে দিতে পারেন অনলাইনে।
তো আপনারা কিন্তু সমস্ত ইনফরমেশান পেয়ে গেলেন এই ভিডিওটির মাধ্যমে এবং লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অনলাইনে ফর্ম ফিল আপ কীভাবে ফর্ম ফিল আপ করবেন সেই লিঙ্ক আপনারা সেই লিঙ্কে প্রেস করলেই অলরেডি ফর্ম পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ফর্মটিকে ফিল আপ করে নিতে পারবেন। তো আশা করি আমাদের দেওয়া এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। লাগলে এখনই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করে জানিয়ে দিন এবং যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেলটিকে, তারা এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।